Hi friends, welcome my channel Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম মজার মজার আর বুদ্ধির ধাঁধা। আমার এই ধাঁধার উত্তরগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানানো চাই বন্ধুরা। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে টেনো না, কেমন? তো আর ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই পেতে পারি, তাই নয় কি বন্ধুরা? তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। 1 নাম্বার ধাঁধা, বলো তো বন্ধুরা, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। কি হবে উত্তরটা বলো? 1 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে আলো। 2 নাম্বার ধাঁধা, মাথায় বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি খাবারটির নাম কি হবে? উত্তরটা হবে বিস্কুট। 10 প্লাস 10 20 প্লাস কুট সমান বিস্কুট। তো চলো 3 নাম্বার ধাঁধা, বলো তো বন্ধুরা, কোন রুমের কোনো জানালা থাকে না? বলো, কোন রুমের কোনো দরজা বা জানালা থাকে না? 3 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে মাশরুমে। তো বন্ধুরা, ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। 4 নাম্বার ধাঁধা, বলো তো এখানে আপনার শরীরের কোন অংশটাকে বোঝানো হয়েছে বলো? 4 নাম্বার ধাঁধার উত্তরটা হবে চি প্লাস বই সমান চিবুক। 5 নাম্বার ধাঁধা, বলো তো দেখি, পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো 250 থেকে 550 বাদ দিলে কত থাকে বাকি? বলো।
5 নাম্বার ধাঁধা উত্তরটা হবে 250 থেকে 550 বাদ দিলে হয় 0 বা 0। তো 6 নাম্বার ধাঁধা, বলো তো দেখি কোন দেশে চা পাওয়া যায় না? বলো। খুব সহজ ধাঁধা, একটুকু মাথাটা খাটিয়ে ভাবো তাহলেই কিন্তু পারবে। খুব সহজ ধাঁধা, খুব সহজ উত্তর, বলো। 6 নাম্বার ধাঁধার উত্তরটা হবে সন্দেশ। সন্দেশে কোনো চা পাওয়া যায় না। চলো 7 নাম্বার ধাঁধা। বন্ধুরা, এই তিনটি শব্দ থেকে একটি করে শব্দ নিয়ে একটি খেলার নেম বার করো দেখি, কি হবে খেলাটার নামটা? তো বন্ধুরা, 7 নাম্বার ধাঁধার উত্তরটা হবে কেরাম। এখানে কেরানি থেকে কয় একার, রাবণের থেকে রয়াকার আর কমলের থেকে ম, তাহলে হলো কেরাম। তো বন্ধুরা, 8 নাম্বার ধাঁধা। 8 নাম্বার ধাঁধা, বলো তিন অক্ষরের ছেলেদের নাম প্রথম অক্ষর বাদ দিলে হয় একটি দেশের নাম। বলো বন্ধুরা, কি হবে ছেলেটার নামটা? 8 নাম্বার ধাঁধার উত্তরটা হবে সচিন। সচিন থেকে সচিনের প্রথম অক্ষর তালবস্য বাদ দিলে হয় চীন। তো চীন একটা দেশের নাম। 9 নাম্বার ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না? বলো। 9 নাম্বার ধাঁধা উত্তরটা হবে ঘোড়ার ডিম। 10 নাম্বার ধাঁধা, এক মাথা তিন হাত, চললে বলি আহা আহা, থামলে বলি হাই হাই, প্রাণটা বুঝি রাখা দায়। বলো কি হবে উত্তরটা? 10 নাম্বার ধাঁধা উত্তরটা হবে পাখা। তো বন্ধুরা, এটা আমার লাস্ট ধাঁধা ছিল। সবাই উত্তরগুলো কমেন্টে জানিও।